চলো রে। দাদা, দুর্গাপূজার চাঁদার জন্য এসেছিলাম দাদা।
501 টাকা চাঁদা কি মগের মূল্য নাকি? ওই টাকা কি পড়ে আছে নাকি? 101 টাকা দেবো, আর বেশি দেওয়া যাবে না।
কি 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 মগের মূল্য? দাদা এই পাশেই পুজো হয় জানো তো, প্রতি বছরই চাঁদা কাটতে এসি, চাঁদাটা ঠিকঠাক ভাবে দিয়ে দাও।
আরে সারা বছর ব্যবসা করবে,
আরে আমাদের এলাকায় ব্যবসা করতেছে, 501 টাকা চাঁদা বলেছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও।
পুজোতে একটা বছরে একবার পুজো হয়, সারা বছর ব্যবসা করবে, তো দিতে হবে না চাঁদা 501 টাকা? এত কম করেই ফেলা হয়েছে।
অনুষ্ঠান আছে। আরে ছাড় না দাদা, ইয়ার কি করছে যে, দাও।
ইয়ার কি দাদা আমি মোটেও করছি না। 101 টাকা নিলে নাও, আর নাহলে পালিয়ে যাও। আর কি যেন বললে, সারা বছর করে খাচ্ছি। তোমাকে তো দাদা সারা বছর আমার দোকানের ধারকে এসতে দেখিনি, চার আনা পয়সার কেনাকাটা করনি। আবার আমাদের এলাকা মানে তুমি তোমার এলাকায় থাকো তো, আবার আমাদের এলাকা দেখাচ্ছে। এটা নাও, নিয়ে সাইড হয়ে যাও।
ব্যবসা যদি এখানে করতে হয় ভালো করে, ভালোভাবে যদি ব্যবসা করতে হয় আমাদের চাঁদাটা দিয়ে দাও, নাহলে কিন্তু এই শাটার পড়ে যাবে।
হ্যাঁ দাদা, তোমরা এখন অনেক কিছু করতে পারো, তোমরা এখন ক্ষমতায় আছো, আর লাল চোখ দেখাবে, টেবিল চাপড়াবে, অনেক কিছুই করবে।
ক্ষমতায় ক্ষমতায় আছি মানে?
আচ্ছা, ক্ষমতায় আছি মানে তোমরা এখন বাজারের দাদা। যাই হোক, আমরা
এই দাদা দেখো, ভদ্রভাবে কথা বলো, ঠিকভাবে কথা বলো, কথা ঠিকভাবে বলো।
ভদ্রভাবে দাদা আমি বলছিলাম তোমরা দাদা শুরুটা করেছো। আচ্ছা যাই হোক,
আমরা মার্কেটে এতগুলো দোকান কালেকশন করে এলাম, কেউ তোমার মতো ব্যবহার করেনি।
হ্যাঁ আমার মতো নয়, আমার মতো সবাই বলবে, আমি বলে ফেলি আর কেউ বলেনি, এই হচ্ছে কথা। যাই হোক, আমি একটা দাদা আপনাদের কাছ থেকে জানতে যাচ্ছি, টাকাটা টাকাটা দিচ্ছে, নাও না
টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি। এত কেচাল করছো কেন ভাই?
না, আমরা 101 টাকা নেবো না।
নাও, এটা দিচ্ছি।
আরে 501
101-এর গল্প নেই, 500 টাকা লাগবে,
তাহলে আমি
চাঁদা, 100।
500 টাকা লাগবে।
ঠিক আছে, আমি দাদা একটা দাদা টেবিল চাপড়াবে না, একটা গরিবের অনেক কষ্ট করে করেছি, টেবিল চাপড়াবে না।
দোকানটা বাঁচাতে গেলে 501 টাকা লাগবে, 501 টাকা লাগবে।
আমি একটা কি কথা বলি শোনো দাদা, আমার একটু জানার ইচ্ছা আছে।
পাশে পুজো হচ্ছে, ব্যবসা করে খাচ্ছ তো নাকি?
তা সে তো করছি, ওই সবাই এসে বলে বছরে একবারই এসি, কিন্তু দোকানদারদেরকেও ভাবতে হবে বাজারে কেমন কন্ডিশন আছে, কিরকম বেচাকেনা হচ্ছে নাকি।
কি কন্ডিশন, কি কন্ডিশন?
শুধু বছরে এসে বললেই হলো না আমরা বছরে একবার এসেছি এটা দিয়ে দাও, জোর জুলুম করলে হবে না।
আরে ভাই তোমার কি কন্ডিশন আছে তুমি বলো।
আমি বলছি তোমরা এই যে বছরে চাঁদা কাটতে আসো একবারই, 5 বছর আগে তো দিদি টাকা দিত নি, দিত কি তোমাদেরকে?
না না
দিত না। দিদি তো প্রতি বছরই টাকা বাড়তে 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 আজকে 1,10,000 মানুষে দাঁড়িয়েছে। এই টাকা তো তোমরা আগে পেতে না।
আর তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
তখন মার্কেটে দোকান ছিল হয়তো 100টা, এখন মার্কেটে দোকান হচ্ছে সেই জায়গায় 250টা। সেখানে তোমাদের চাঁদাটা কালেকশনও বেশি হচ্ছে, হচ্ছে তো না?
এই কি বলতে যাচ্ছ, কি বলতে যাচ্ছ পরিষ্কার করে বলো দাদা।
চাঁদা কালেকশনটা বেশি হচ্ছে, দিদি সেখান থেকে টাকা দিচ্ছে, সে দিচ্ছে ঠিক, সেটা আমাদেরই দোকান থেকে যখন মাল বিক্রি হয় আমাদেরই ট্যাক্স থেকে টাকা কেটে দিদি তোমাদেরকে দিচ্ছে।
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ তো কি হয়েছে?
তাহলে চাঁদাটা একটু দেখে শুনে কাটো।
কি দেখে কাটবো?
তোমাদের তো পুজো এমন আহামরি কিছু বড় হয়ে যায়নি, যা 50টা দোকান ছিল,
আমাদের ভাই, আমাদের পুজোটা বড় নয়।
পুজো বড় হয়ে যায়, হ্যাঁ,
আরে
হ্যাঁ ওই বড়, ওই
এত বড় পুজো।
আরে অনেক খরচ আছে রে ভাই।
5 বছর আগে যা ছিল, 5 বছর আগে যা পুজো ছিল এখনো তাই আছে, একটু সামথিং, কিন্তু ওই চাঁদা কালেকশনটা এইখান থেকে এত বড় হয়েছে।
এই ঘরে কি বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে?
হ্যাঁ, যেখানে 1 লাখ টাকা কালেকশন হতো সেখানে এখন আপনাদের 10 লাখ টাকা কালেকশন হয়। তাহলে আমাদের মার্কেটেও ছেলেদেরকে, মার্কেটের দোকানদারকেও আপনাদের একটু দেখা উচিত।
বলছি দাদা,
আসলে সবসময় দাদা জোর জুলুম করলে হয়নি, দেখে শুনে কাটো।
অত কথা শুনতে চাইনি ভাই।
এমন কিছু তোমাদের অনুষ্ঠান হয়নি, এমন কিছু তোমাদের অনুষ্ঠানে এমন কিছু কোনো অনুষ্ঠানই হয়নি।
দিদি চাঁদা দিয়েছে তো দাদা, তোমার কি?
ওই কোনো রকম কোথায় কি অনুষ্ঠান হয়, কি অনুষ্ঠান করো, ওই কোনো রকম লজ্জাটা দুই একটা টিমকে নিয়ে আসো, তাই ওই রকমই হয়।
এই অনুষ্ঠান হয়নি, ফালতু কথা বলিও নি দাদা, ফালতু কথা দাদা বলিও নি। আবার লজ্জরে
আমার দাদা এটাই সামর্থ্য, নিতে হলে নাও, নাহলে সাইড হয়ে যাও,
মার্কেটে এই দোকানদারটা ক্যারিয়ার করছে।
100 টাকা আমরা চাঁদা নিই না, 500 টাকাটা আমাদের নিকম,
না নিতে হলে চলে যাও, না নিলে চলে যাও, চলে যাও, এটা হবে না, চলে যাও।
ওইটাই দিতে হবে, আর নাহলে কাল থেকে দোকান বন্ধ হয়ে যাবে।
এই দিদি টাকা দিয়েছে, দিদি টাকা দিতে করছো কেন দাদা? দিদি টাকা দিয়েছে, দিদি টাকা দিয়ে করছো কেন?
দিদি টাকাটা কোথা থেকে দিচ্ছে?
যেখান থেকে দুক, চাঁদা আমরা প্রথম থেকে কেটে আসছি, চাঁদা আমরা প্রথম থেকে কেটে আসছি, এখনো কাটছি, ভবিষ্যতেও কাটবো।
যেখান থেকে দেবো না, আমাদের আম পাবলিকের কাছ থেকে টাকাটা নিয়ে তোমাদেরকে দিচ্ছে। আগে চাঁদা কাটতে,
চাঁদা দিতে হবে ঠিকঠাক ভাবে।
হ্যাঁ
100 টাকা 150 টাকা, সেই জায়গায় আজকে 500 টাকা চাঁদা করেছো দিদি দেওয়া সত্ত্বেও, দোকানে 50টা দোকান থেকে 250টা দোকান হওয়া সত্ত্বেও, কিন্তু তোমাদের তো পুজো আহামরি বড় কিছু হয়নি।
দাদা তুমি চাঁদা টাকা দেবে হ্যাঁ কি না?
আমি 101 টাকার বেশি দিতে পারবো না, না দিতে পারবো না,
500 দেবে হ্যাঁ কি না? এই চল, কালকের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
যা আছে করে নাও, আমি দেখে নেবো।
ব্যাস।
যেসব দাদা ভাইয়েরা চাঁদা কালেকশন করতে বেরোন তাদের কাছে করজোড়ে মিনতি, আপনারা এই জোর জুলুমটি বন্ধ করুন। 5 বছর আগে যদি ফিরে যায়, দিদি কিন্তু তখন কোনো টাকাই দিত না, কিন্তু এখন দিদি টাকা দিচ্ছে পুজো করার জন্য। তবুও আমাদের কাছ থেকে অনেকটাই চাঁদা জোর জুলুম করে নেওয়া হয়। অতএব সেই জোর জুলুমটা বন্ধ করুন। এবং দেখা যায় যে পুজোর সময় দোকানদার ভাইরা অনেক টাকার মাল তুলে বসে থাকে পুজোর কেনাকাটার জন্য, পুজোয় বিক্রি হবে বলে, কিন্তু অর্ধেক কেনাকাটা এখন অনলাইনে হয়ে যায়। দয়া করে দাদা ভাইরা কিছু মনে করবেন না, জোর জুলুমটা বন্ধ করুন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।